সবাইকে এনএল টোয়েন্টি ফোর স্বাগতম। আপনারা জানেন গত কনজারভেটিভ সরকার তারা একটা বিষয় নিয়ে তারা খুব সমালোচনা এবং আলোচনার মধ্যে ছিল, সেটা হচ্ছে asylum প্রার্থী, যেটা তারা উগান্ডায় পাঠাতে চাইছিল এবং তাদের জন্য বিমানও ভাড়া করা হয়েছিল, বিমান নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। সুপ্রিম কোর্ট সেটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, মানে আইনি লড়াই চলছিল কিন্তু মোটামুটি মানবাধিকার সংগঠনগুলোর মধ্যে asylum প্রার্থীদের পক্ষ থেকে আবার সরকারের পক্ষ থেকে এই আইনি লড়াইয়ে কিন্তু আজ পর্যন্ত এটার কোনো সুরাহা হয় নাই। এরপরে যদি আবার এরপর যখন এই কনজারভেটিভ সরকার যখন গত বছর কনজারভেটিভ সরকার যখন ক্ষমতায় আসে, তারাও কিন্তু নানাভাবে চেষ্টা করতেছিল asylum প্রার্থীদের এটা এই সংকটটা তারা সমাধান করার জন্য। তারাও কিন্তু এইটা এই সংকট সমাধানের কোনো তাদের প্রত্যা যে মানুষের যে প্রত্যাশা তারা কিন্তু সেটা পূরণ করতে পারেনি এখনো পর্যন্ত। তবে একটা খবর হচ্ছে যে এতদিন পর্যন্ত যে হোটেলে রাখার যে বিষয়টা ছিল সেখানে যেহেতু বলা হচ্ছে যে আপনারা যখন ট্যাক্স যারা দিচ্ছে তাদের তাদের টাকাগুলো কিন্তু ওই asylum প্রার্থীদের এই ওখানে যে হোটেলে রাখার যে টাকা সেখানে অনেক খরচ হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু নানা আলোচনা সমালোচনা চলতেছে। সেই মুহূর্তে কিন্তু লেবার পার্টি একটা ঘোষণা দিয়েছেন, সেটা হচ্ছে যে ইংল্যান্ডে যে asylum প্রার্থীদের আছে তাদেরকে হোটেল থেকে সরিয়ে নেওয়া হচ্ছে, তাদের হোটেল থেকে সরিয়ে নিয়ে বিভিন্ন বাসায় তারা কী করবে, তাদের ফ্ল্যাট বা বাসায় তাদেরকে রাখা হবে এবং যেটা হোম অফিস সেটা তদারকি করবে। সেটা নিয়ে একটা কিন্তু আলোচনা হয়েছে, সেটার বিষয়ে একটা আমরা বার্তা পেয়েছি একটা পত্রিকায়, পত্রিকাগুলিতে উঠে এসেছে বলা হচ্ছে যুক্তরাজ্যের হোম অফিসে আশ্রয় প্রার্থীর সংকট মোকাবিলায় কার্যকর ভূমিকা নেওয়ার বার্তা দিতে চাই। সেই অংশ হিসেবেই তারা england জুড়ে নয়টি হোটেল থেকে প্রায় শত শত আশ্রয় প্রার্থীকে কয়েক সপ্তাহের মধ্যে সরিয়ে নেবে, সে বিষয়টা তারা ক্লিয়ার করেছেন। এবং বলা হচ্ছে যে উইন্ডসর ক্যাসেলের কাছে একটি হোটেল সহ নয়টি প্রতিষ্ঠানে এই পদক্ষেপ নেওয়া হবে, এটা সরকারি সূত্রে পত্রিকাগুলোকে নিশ্চিত করে। এবং বলা হচ্ছে যে এই পদক্ষেপে উইন্ডসর ক্যাসেলের কাছে অবস্থিত একটি হোটেল বন্ধ করে দেওয়া হবে, যে সেখানে অবশ্যই আপনারা জানেন সম্প্রদায়গত উত্তেজনা এবং বর্ণবাদের অভিযোগ উঠেছে অবশ্যই এই কর্মীদের বিরুদ্ধে। এবং ওয়েস্ট মিডল্যান্ডস এবং চেশায়ার হোটেলগুলোতে বাতিলের তালিকাভুক্ত হয়েছে, সেখানে যে হোটেলগুলো আছে এই ওয়েস্ট মিডল্যান্ডস এবং চেশায়ার সেগুলো কিন্তু যে হোটেলগুলো সেগুলো কিন্তু বাতিলের তালিকাভুক্ত করা হয়েছে, কারণ সেখানে চরম ডানপন্থী কর্মীদের টার্গেটে পরিণত হয়েছে তারা। এই এইটাও কিন্তু তাদের প্রতিবেদন উঠে এসেছে। এবং প্রতিবেদনে বলা হচ্ছে বাগ বার্কশায়ারের রাজপ্রাসাদের নিকটবর্তী হোটেলগুলোতে স্থানান্তরিত আশ্রয়প্রার্থীদের দীর্ঘমেয়াদী যে অস্থায়ী আবাসন সেগুলোকে মূলত ফ্ল্যাটে শেয়ার করা হবে, ফ্ল্যাটে বা হাউসে তাদেরকে শেয়ার করা হবে, বাড়িতে স্থানান্তর করা হবে, যেগুলো হোম অফিসে মূলত কী করবে, তদারকি করবে। সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ লেবার পার্টির ক্ষমতায় আসার পর থেকে বলা হচ্ছে। এই পদক্ষেপ নেওয়া হচ্ছে এমন এক সময়ে যখন লেবার পার্টির এমপিরা তাদের দলের আশ্রয় ব্যবস্থার জটিলতা নিরসনে সক্ষমতা নিয়ে উদ্বিগ্ন, কারণ এটা নিয়ে লেবার পার্টির এমপিরাও কিন্তু এটা নিয়ে আলোচনা করেছেন, সমালোচনা, তারাও কিন্তু এটা নিয়ে উদ্বিগ্ন। আর আদৌ এটার এই সংকটটা মোকাবিলা করতে পারতেছে কিনা লেবার পার্টি, এটা সমাধান হচ্ছে কিনা সেটা নিয়ে তারা কিন্তু উদ্বিগ্ন। সেই সেই সময়ে কিন্তু লেবার পার্টির তারা লেবার পার্টির যে সরকার, সেই সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রায় নয়টি হোটেল থেকেই asylum প্রার্থীদের, শত শত asylum প্রার্থীদেরকে সরিয়ে নেওয়া হবে, তাদেরকে বিভিন্ন বাড়িতে বা ফ্ল্যাটে তাদেরকে স্থানান্তরিত করা হবে। কারণ পূর্ববর্তী সাধারণ নির্বাচনে কিয়ার স্টারমার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আশ্রয় প্রার্থীদের হোটেল বন্ধ করব যাতে ট্যাক্স দাতাদের অর্থ সাশ্রয় করা যায়, যে ট্যাক্সের আমরা যারা যারা ট্যাক্স দিচ্ছে তাদের অর্থ যেন সাশ্রয় করা যায় সেজন্যই আশ্রয়প্রার্থীদের হোটেল যে দেওয়া সেটা তারা বন্ধ করবে। সেটা কিন্তু লেবার পার্টির যে লিডার এবং বর্তমান যে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সেটা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন। সরকারি এক সূত্রে বলা হচ্ছে নয়টি হোটেল থেকে আশ্রয়প্রার্থীদের সরানোর বিষয়টা তারা নিশ্চিত করেছে এবং সূত্র আরও জানায় বছরের শুরু থেকে আরও তেরোটি হোটেল ইতিমধ্যে বন্ধ করা হয়েছে। মানে দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে এ পর্যন্ত প্রায় তেরোটা হোটেল তারা কী করেছেন, ইতিমধ্যে তারা বন্ধ করেছেন। প্রতিবেদন অনুযায়ী বলা হচ্ছে যে রাজপরিবারের সদস্যরা প্রায়ই ডেসেট গ্রামের সবুজ প্রান্ত দিয়ে ক্যাসেলের পথে যাতায়াত করেন, যেখানে প্রায় জনসংখ্যা এই আট হাজার আটশো সাতজন। এই সপ্তাহের এক প্রতিবেদন বলা হয়েছে মুসলিম আশ্রয়প্রার্থীরা একজন হিন্দু দোকানকার কর্মচারীর প্রতি বর্ণ মন্তব্য বর্ণবাদী মন্তব্য করেন, যিনি কেবল নিজের নামেই পরিচিত। তো এটা হচ্ছে যে মুসলিম আশ্রয় প্রার্থীদের বিরুদ্ধে বলা হচ্ছে একজন হিন্দু কর্মচারীদের প্রতি বর্ণবাদী আচরণ করেছেন, সেই অভিযোগটা তারা এই পত্রিকাগুলো এনেছেন। দেখা যাক সেটা আসলে কতটুকু কি। তবে গত নভেম্বরে ডেইলি মেলের একটা প্রতিবেদন কিন্তু ড্যাসেটের বাসিন্দাদেরকে বলেছিলেন, গত নভেম্বর থেকে ডেইলি মেল একটা প্রতিবেদন করেছিলেন আশ্রয়প্রার্থীদের মধ্যে, সেখানে কিন্তু ড্যাসেটের যে বাসিন্দারা তারা বলেছিলেন আশ্রয়প্রার্থীদের কারণে গ্রামটি ধ্বংস হয়ে গেছে, তাই তারা বাড়ি বিক্রি তারাই তারা বাড়ি বিক্রি করতে চাচ্ছেন। একজন বলেছিলেন আমি আমার বাড়ি বিক্রির জন্য মার্কেটে দিয়েছি, আর পারছি না, এই গ্রামটা একসময় সুন্দর গ্রাম ছিল, এখন সব কিছু নষ্ট হয়ে নরক হয়ে গেছে। তারাও কিন্তু asylum প্রার্থীদেরকে দোষ দিয়েছেন। তো সরকার সব কিছু মিলেই এখন কিন্তু সরকার বলা হচ্ছে যে প্রায় হোম অফিস তিনশো উনিশ জন ধারণ ক্ষমতার কভেন্ট্রি হল হোটেল ও খালি করবে। প্রায় তিনশো উনিশ জনের একটা কি ছিল যেখানে ধারণ ক্ষমতা ছিল সেটা কভেন্ট্রি হিল হোটেল, সেটাও কিন্তু তারা খালি করবে, যেটি একাধিকবার চরম ডানপন্থীদের প্রতিবাদের লক্ষ্যে পরিণত হয়েছিল। এবং দুই হাজার বিশ সালে আগস্টে এক নিরাপত্তা কর্মীকে মারধরের অভিযোগে জেমস হোয়াইটকে দোষী সাব্যস্ত করা হয়। তিনি ব্রিটেনে ফার্স্টের এক বিক্ষোভে অংশ নিয়েছিলেন। তো সব মিলিয়ে কিন্তু একটা কঠিন পরিস্থিতিতে তারা লেবার গভর্নমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছেন। অতএব আপনারা যারা asylum প্রার্থীরা হোটেলে থাকতো তাদেরকে খুব শীঘ্রই ফ্ল্যাটে এবং হাউজে স্থানান্তরিত হবে। এই হচ্ছে আমার কাছে এখন পর্যন্ত এই তথ্যগুলো রয়েছে।